স্বাবলম্বী হতে পারে মানুষ, পারে না এমন কোনো কাজ নাই, চেষ্টা করলে সব কিছু হয়। পাগুলা থাকবে অনেক মোটা মোটা, এই যে দেখেন পাগুলা অনেক মোটা মোটা, আর মুরগির বৈশিষ্ট্যটা অনেক বড়।
আচ্ছা,
মুরগি দেখলে বোঝা যায় যে এটা টাইগার মুরগি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলার জয়া গ্রামে ওমান প্রবাসী জাকির ভাইয়ের খামারে। আজকে আপনাদেরকে দেখাবো টাইগার মুরগির খামার। আমরা কথা বলবো খামারি জাকির ভাইয়ের সাথে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিছু টাইগার মুরগি আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জাকির ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আমরা তো জানি আপনি একজন প্রবাসী, কিন্তু দেশে এত সুন্দর খামার গড়ে তুলছেন কবে ভাই?
জি জি, আসলে খামারটা গড়ে তুলছে আজকে 4 মাস।
টাইগার মুরগির পালন করার ইচ্ছে হলো কিভাবে আপনার?
আসলে টাইগার মুরগিটা অনেক লাভজনক।
জি
লাভজনক বলতে টাইগার মুরগিটা মাংসের জন্য ভালো, ডিমের জন্য ভালো, অনেক বড় হয়। যেমন যে মোরগগুলা আপনার 5 থেকে 6 কেজি, আর মুরগিগুলো 3.5 থেকে 4 কেজি হয়।
জি
এবং কি এগুলো বাচ্চার চাহিদাও অনেক বেশি, মাংস লেগে করলেও মাংস অনেক মানুষের চাহিদা বেশি, মানুষ চলে।
আচ্ছা জাকির ভাই, আপনি তো একজন প্রবাসী, তো প্রবাস থেকে এসে খামার শুরু করলেন, কোনো ধরনের ট্রেনিং বা প্রশিক্ষণ নেওয়া হয়েছে কিনা?
জি, ট্রেনিং আসলে নেওয়া হয়েছে আমার ভাইয়ের কাছ থেকে। আমার ভাইয়েরও মুরগি ফার্ম আছে আজকে প্রায় 10 বছর যাবৎ। ওর থেকে আমি কিছু সাজেশন নিছি, ও আসে দেখে পরামর্শ আমাকে দেয়, সেই হিসাবে আমি করছি আর কি।
আচ্ছা, যেহেতু আপনি শুরুতে টাইগার মুরগি দিয়ে শুরু করছেন, এখানে টাইগার মুরগি চিনাটা অনেক টাফ ব্যাপার ভাই।
জি জি
বাংলাদেশে অনেক প্রবাসী মানুষ দেশে এসে খামার করতে এসে টাইগার মুরগি দিয়ে যখন শুরু করে তখন লসের সম্মুখীন হয়। আপনি টাইগার মুরগি চিনলেন কিভাবে এবং আমার দর্শকদেরকে জানিয়ে দেবেন কিভাবে টাইগার মুরগিটা চেনা যায়?
আসলে আমি টাইগার মুরগি চিনার লাইগা বহুত জায়গায় গেছি, গাড়ি ভাড়া দিয়ে গেছি আইছি, কিন্তু টাইগার মুরগি আমার ভাইও চিনে। আমার ভাইয়ের আগে টাইগার মুরগি ছিল, ওরে নিয়ে ঘুরছি, কোথাও টাইগার মুরগি মানে প্যারেন্টস নাই দেখে আমি কিনি নাই। তা আমি পরে একজনের সাথে যোগাযোগ করে আমি আনছি, এর প্যারেন্টসও আছে এবং কি তার থেকে আমি বাচ্চা ক্রয় করে আনছি। আর এগুলোর বৈশিষ্ট্য হইলো আপনার দ্রুত বড় হয়, আর পাগুলা থাকবে অনেক মোটা মোটা। এই যে দেখেন পাগুলা অনেক মোটা মোটা, আর মুরগির বৈশিষ্ট্যটা অনেক বড়।
আচ্ছা
মুরগি দেখলে বোঝা যায় যে এটা টাইগার মুরগি। ঠিক আছে, এটা বয়স আজকে 2 মাস 7 দিন।
আচ্ছা, এটার <clears throat> বয়স কেমন ভাই? এটা 2 মাস 7 দিন।
7 দিন।
আচ্ছা, 2 মাস 7 দিন হিসেবে কি এটা ওয়েট আসছে ভাই?
এটা আসলে আমি তো ফ্যারেন্সের জন্য, যদি মাংসের জন্য করতাম এটার ওজন থাকতো এখন প্রায় 3 কেজি, কিন্তু আমি ফ্যারেন্সের জন্য করছি এখন 1.5 কেজি বা 1 কেজি 600 গ্রাম আছে।
আচ্ছা,
ফ্যারেন্সের জন্য আলাদা আর মাংসের জন্য আলাদা।
জি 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 ভাই, খুব সুন্দর তথ্য দিয়েছেন আমাদেরকে। এই যে টাইগার মুরগি মূলত কি ডিমের জন্য নাকি মাংসের জন্য ভাই?
আসলে এটা দোনোটার জন্য, মাংসের জন্য পারফেক্ট এবং কি ডিমের জন্য পারফেক্ট।
জি জি
একটা না আপনার 4.5 মাস থেকে 5 মাস পরে যে পুরো কমপ্লিট ডিম আসে, আর 4 মাস 4.5 মাস থেকে 2টা 4টা 5টা করে আসে। তখন আপনার ডিম একটানা প্রায় 18 মাস দেয়, এবং কি বাচ্চার চাহিদা অনেক বেশি। এখন বর্তমানে বাচ্চা 85 থেকে 90 টাকা আর একটা বাচ্চা।
একটা বাচ্চা।
আর আমি যে সময় আনছি একটু হালকা শীত ছিল, ওই সময় আমি আনছি 65 টাকা করে।
আচ্ছা, আপনি যেটা আমাকে ফোনে বলছেন যে ভাই আমার কিছু মুরগি আছে, আমি বাইরে থাকি, কিছু মুরগি বিক্রি করবো, তো ভাই বিক্রি করার কারণটা কি? এত সুন্দর মুরগি বিক্রি করে দিবেন?
বিক্রি করার কারণটা হয়েছে, আমি আসছিলাম ছুটিতে, তো 4 মাস হয়ে গেছে, এখন দেশে 4 মাস ঘুরতে গেছি। এখন আমি একটা গরু ফার্ম দিছি বড়, ওদিকে সময় দিতে যাই আমার মুরগিটার দিকে সময় দিতে পারি না। আর এটা আমার আলাদা একটা জায়গা, এখানে থাকতে পারি না রাত্রে, না থাকার কারণে কিছু শিয়াল টিয়াল হয়তো আক্রমণের সমস্যা, এই জন্য আমি বিক্রি করে দেবো। আমার এটা ইন টোটাল ভ্যাকসিন কমপ্লিট, ফালা উপযোগী, এগুলো কোনো মাংসের জন্য না।
জি, ভ্যাকসিনের বিষয়টা যেহেতু আসছেন, ভ্যাকসিন কয়টা দিয়েছেন আপনি?
ভ্যাকসিন এখন আমি প্রায় 6টা শেষ, 6টা শেষ। খালি আপনার 100 দিনে যায় একটা ফাউল কলেরা ভ্যাকসিন আছে, ওইটাই বাস।
ওটা দিতে হবে।
হ্যাঁ, কারণ আমার না 100 দিন এখন হয় নাই, আমি দেই না, কিন্তু আমার কাছে ভ্যাকসিন আছে, আমি অফিস থেকে নিয়ে আসছি, ইন টোটাল সব ভ্যাকসিন আনছি।
আচ্ছা
কেউ যদি একসাথে সবগুলো নেয় আমি ভ্যাকসিন দিয়ে দিব।
আচ্ছা, আপনার এখানে টোটাল মুরগি কয়টা, কতগুলো আছে?
মুরগি আমার এখানে আছে প্রায় 400-র মতন, 500 আনছিলাম, কিছু বিক্রি করছি, কিছু নিজে খাইছি, আর এখন 400-র উপরে আছে, গনি নাই আমি, তবে 400-র উপরে আছে।
400। হ্যাঁ, কোনো খামারি ভাই বা কোনো নতুন উদ্যোক্তা যদি চায় আপনার এই খামার থেকে মুরগিগুলো সংগ্রহ করবে, দাম দর কেমন, কিভাবে বিক্রি করার টার্গেট ছিল আপনার?
আসলে আমি দাম দরটা এখন বলছি না, আমি ফোন নাম্বার দিয়ে দিব, সে ফোনে যোগাযোগ করবে বা আমার এখানে আসবো, আইসা দেখা মুরগির পজিশন দেখা সে দাম দর করে নিয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা।
আমি এখন দামটা বলবো না।
আর ভাই আপনার খামার আমি আরেকটা জিনিস লক্ষ্য করছি, নিম পাতা দেওয়ার কারণ কি?
নিম পাতাটা দেওয়ার কারণ হচ্ছে নিম পাতা অনেক উপকার। যেরকম এখন একটা গরম পড়তেছে, আবার ঠান্ডাও পড়ে রাত্রে, পাতলা পায়খানা বা একটা মুরগিটার একটা দুর্বলতা ইয়ে করে, নিম পাতা অনেক উপকার।
যেমন?
এই জন্য আমি দুপুরবেলা কী করি, কিছু লতা পাতা দিয়ে রাখি, নিম পাতা দিয়ে রাখি, এগুলা খায়, শরীরটাও ঠান্ডা থাকে, এই জন্য দিয়ে রাখি।
জি জি। জাকির ভাই, এই টাইগার মুরগি মূলত কি কি রোগ ব্যাধি হয়ে থাকে?
আসলে টাইগার মুরগির কোনো রোগ ব্যাধি নাই। আমি এসে আজকে 2 মাস 7 দিন ফালতেছি, এই 15 দিন আগের থেকে বোর্ডিংয়ের কালে একটু সমস্যা দেখা দেয়, কিন্তু আমি বোর্ডিংটা বরাবর করছি, আমার অটোমেটিক ইয়া ছিল তাপমাত্রা এবং আর্দ্রতা ইয়ে কন্ট্রোল করা যেত, এই হিসেবে আল্লাহর রহমতে আমার মুরগি কোয়ালিটি ভালো আসছে।
বুডার কন্ট্রোল করার বুডার। আচ্ছা, জি।
বোর্ডিং হয়েছে মেন। তো আমি 15 দিন পরে থেকে এই পর্যন্ত আল্লাহর রহমতে আমি কোনো সমস্যা পাইছি না, বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, তাহলে এই এই টাইগার মুরগি পালন করে মানুষ কি ভাই স্বাবলম্বী হতে পারবে?
স্বাবলম্বী হতে পারে মানুষ, পারে না এমন কোনো কাজ নাই, চেষ্টা করলে সব কিছু হয়। আমিও তো চেষ্টা করছি, কিন্তু আমি এখন গরুর খামারের জন্য ব্যর্থ আর কি।
মানে আপনি ওটা দিয়ে সময় দিতে গিয়ে এটার সাথে সময় দিতে পারছেন না।
হ্যাঁ, ওইদিকে আমি মানুষ একলা, ওইদিকে সময় দিতে যাই এদিকে দিতে পারি না।
আচ্ছা ভাই, অবশ্যই যারা আপনার যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যাদের লাগবে সরাসরি দেওয়ার চেষ্টা করবেন, এমনকি ভালো মুরগিগুলোই দিবেন।
ইনশাল্লাহ মানুষ যদি আমি চেষ্টা করব, মানুষ আইসা যদি দেখে শুনে নিয়ে যায় সবচেয়ে ভালো।
জি জি জি।
ঠিক আছে, আইসা দেখবে আমার খামারের পজিশন, মুরগির পজিশন দেখে আমি ভ্যাকসিন কমপ্লিট করছি কিনা সবগুলা যাই না, এরপরে নিয়ে যাক, সমস্যা নেই।
আচ্ছা।
তবে কেউ মাংসের জন্য যদি ফোন করেন তাহলে আমারও লস হবে, আপনারও হবে, কিন্তু এটা ফালা উপযোগী। এটা এখন ইয়ে হয়ে গেছে ডিমের জন্য।
জি জি। এটা একটা ক্যাটাগরিতে আপনি নিয়ে আসেন ছোটবেলা থেকেই।
হ্যাঁ জি, এটা ডিমের জন্য। এখন হয়তো আর এক মাস পরে থেকে হালকা পাতলা শুরু হইব ডিম।
আচ্ছা জাকির ভাই, আপনাদের এই খামারে আসার সহজ ঠিকানাটা বলে দেন, যেহেতু চান্দিনা থানা, চান্দিনা থেকে কিভাবে আসতে পারে এখানে?
এই আমি যদি চান্দিনা থেকে আসে, আমরা তো মাদেয়া দিয়ে আসি, তো মাদেয়া থেকে নবাবপুর, নবাবপুর থেকে যে কোনো অটো ওলা সিএনজি ওলা কইলে ওই যে জোয়াক চৌধুরী বাড়ি জাকির ভাইয়ের মুরগির ফার্মে যাবো, যে কোনো ড্রাইভারে নিয়ে আসবো।
জি। আচ্ছা, নিয়ে আসবে।
জি
আচ্ছা ভাই, আপনার মুরগিগুলো দেখে খুব ভালো লাগলো। আর যারা আমাদের ভিডিও দেখে অবশ্যই তারাও মুরগি দেখে অনেকটাই মুগ্ধ, কারণ মুরগির এই টাইগার মুরগির অনেক কোয়ালিটি থাকে।
জি,
তা আপনার এখানে সর্বোচ্চ মানেরটা আছে, আমি আশা করি যারা যোগাযোগ করবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ দিব। তবে তবে আমার প্রবাসী ভাইদের জন্য অনেক ছাড় থাকবে।
ধন্যবাদ জাকির ভাই।
আমিও একজন প্রবাসী, প্রবাসী ভাইদের জন্য অনেক ছাড় থাকবে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিব ইনশাল্লাহ, আমি মানে সীমিত দামে দিয়ে দিব।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।